Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি মশলাদার শিমের একটি রেসিপি শেয়ার করব। ঘরে থাকা সামান্য মশলা দিয়ে কিন্তু রেসিপিটি কম সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। খেতে কিন্তু ভীষণ ভালো হয়। গরম গরম ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি এখানে 500 গ্রাম শিম নিয়েছি। শিমগুলোকে ভালো করে আগে কেটে নেব, কেটে নিয়ে তারপর ধুয়ে নেব। শিমের দুটো সাইড প্রথমে আমি কিন্তু ভালো করে কেটে নেব। দেখুন, আমি এইভাবে শিমগুলো কেটে নিচ্ছি। শিমের দুপাশে যে মোটা আঁশ থাকে, এই আঁশ দুটোও কিন্তু ভালো করে ছাড়িয়ে নিতে হবে, কারণ রান্না করার সময় কিন্তু এটা সিদ্ধও হয় না, আর মুখে পড়লে খাওয়ার সময় একদমই ভালো লাগে না। আপনারা সকলেই মোটামুটি জানেন শিম কী করে কাটতে হয়, তাও আমি একবার দেখিয়ে দিলাম। শিমগুলো দুভাগ করে কিন্তু আমি কেটে নিচ্ছি। যারা নতুন রাঁধুনি বা প্রথমবার রান্না করছেন তাদের কিন্তু এই টিপসগুলো কাজে লাগবে। দেখুন, আমি শিমগুলো কিন্তু দুভাগ করে কেটে নিয়েছি। এইভাবে কিন্তু সবগুলো শিম আমি কেটে নেব। সব শিমগুলো কাটার পরে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। দেখুন, সব শিমগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে আর ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি 3 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা সর্ষের তেলে করলে কিন্তু বেশি ভালো লাগবে। এবার ধুয়ে রাখা শিমগুলো আমি প্রথমে দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ভেজে নেব। সব শিমগুলোই আমি এখানে দিয়ে দিচ্ছি। শিম দেওয়ার পর আমি কয়েক সেকেন্ড একটুখানি নাড়াচাড়া করে নেব। শিমগুলো আগে ভেজে নিলে কিন্তু রান্নাটা করতে কম সময় লাগবে। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি শিমের মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি নুন। এখানে আমি 1/4 টিস্পুন মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেব সামান্য একটুখানি হলুদ। নুন আর হলুদ দিয়ে আমি 3 থেকে 4 মিনিট মতো শিমগুলো ভেজে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। হলুদ দিয়ে ভাজলে শিমের কালারটা কিন্তু বেশ সুন্দর আসে। বন্ধুরা, রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন, আমার শিমগুলো কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি শিমগুলো তুলে নেব। এইভাবে খুন্তি দিয়ে একটুখানি কিন্তু আমি চেপে নিয়ে শিমগুলো তুলে নিচ্ছি, তাহলে এক্সট্রা তেলগুলো কিন্তু কড়াইতে পড়ে যাবে। এবার ওই শিম ভাজা তেলের মধ্যেই আমি প্রথমে দিয়ে দেব 1/4 টিস্পুন মতো কালো জিরে ফোড়ন। কয়েক সেকেন্ড পর আমি এর মধ্যে দিয়ে দেবো 3টে কুচানো লঙ্কা। লঙ্কার পরিমাণটা কিন্তু আপনারা নিজেদের মতো করে দেবেন।
কয়েক সেকেন্ড আবার নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিলাম আমি এখানে 1 টেবিল স্পুন মতো আদা আর রসুন বাটা। এখানে আমি 1 ইঞ্চি আদা আর 7 থেকে 8 কোয়া রসুন আমি ভালো করে বেটে নিয়েছি। আদা রসুন দিয়ে তারপর আমি ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। যখন কাঁচা গন্ধটা কেটে গেছে তখন আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ 4 টুকরো করে কেটেছি, তারপরে কিন্তু এইভাবে খোলগুলো ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজ দিয়ে আমি 2 মিনিট মতো কিন্তু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ দিয়ে মিনিট দুয়েক আমি ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে গুঁড়ো মশলা। আমি এখানে প্রথমে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ ধনের গুঁড়ো, এবার দিলাম আমি ছোটো চামচের 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর খুব অল্প করে দিয়ে দিলাম ঝাল লাল লঙ্কার গুঁড়ো। কারণ আমি এখানে কাঁচা লঙ্কা 3টে ব্যবহার করেছি, সেই জন্য কিন্তু লাল লঙ্কার গুঁড়োটা একটু কম দিয়েছি। কয়েক মিনিট কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম এর মধ্যে সামান্য হলুদ। হলুদটা দিতে আমি ভুলে গেছিলাম। হলুদ দিয়ে আবার একটু কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। ভালো করে সব মশলাগুলো কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো বেসন। এই রান্নায় কিন্তু এই বেসনটা দিতে হবে। বেসনটা দিলে কিন্তু রান্নার স্বাদটা খুব ভালো হবে। বেসন দিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নিলাম যতক্ষণ না বেসনের কাঁচা গন্ধটা কেটে যায়। প্রায় 2 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোগুলো আমি এখানে বড় বড় করে কেটে নিয়েছি। টমেটো দিয়ে খুব ভালো করে আমি 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা কিন্তু আমি এখানে একেবারে দিয়ে দিলাম, পরে কিন্তু আমি আর দেবো না। আর প্রথমে কিন্তু আমি শিম ভাজার সময় একটু নুন ব্যবহার করেছি, সেই বুঝে কিন্তু আমি এখানে নুনটা দিলাম। নুন দিয়ে আরও আমি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। এবার আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা শিমগুলো। সব শিমগুলো দিয়ে আমি আবারও 2 মিনিট মতো ভালো করে সব মশলার সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। বন্ধুরা, রান্নায় কিন্তু গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদটা কিন্তু বেশ ভালো হয়। আমি এখানে 1 কাপের থেকে একটু কম গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে নেব। এই রান্নায় কিন্তু খুব বেশি ঝোল হয় না, একটু মাখা মাখা হয়, খেতে তাহলে ভালো লাগে। আপনারা যদি ঝোল চান সেখানে কিন্তু জলের পরিমাণটা সামান্য বাড়িয়ে দেবেন। এবার দিয়ে দিলাম 1 টিস্পুন মতো চিনি। চিনি দিয়ে আবারও কিন্তু একটুখানি নাড়াচাড়া করে নেব আমি। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য রান্নাটা হতে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম লোতে করেই রেখে দিয়েছি।
এবার আমি ঢাকা দিয়ে দিলাম 3 থেকে 4 মিনিটের জন্য। 3-4 মিনিট পর আমি ঢাকাটা খুললাম। দেখুন রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। শিম আগে থেকে যেহেতু ভাজা করা ছিল সেই জন্য কিন্তু রান্নাটা হতে বেশি সময় লাগেনি। এবার আমি সবার শেষে উপর থেকে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা দিলে কিন্তু রান্নার গন্ধটা কিন্তু খুব সুন্দর আসে। আর এখন শীতকালে বন্ধুরা ধনেপাতা কিন্তু ফ্রেশ পাওয়া যায়, যে কোনো তরকারিতে দিলে কিন্তু তরকারি গন্ধটা কিন্তু অন্যরকম হয়ে যায়, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়। তো রান্নাটা কিন্তু এবার আমার হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দিয়েছি আর এবার আমি নামিয়ে দেব। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেছে মশলাদার শিম। আর এই শিম দিয়ে কিন্তু আপনারা গরম ভাত, রুটি, পরোটা খেতে পারবেন।
আপনারা একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে, খেতে কিন্তু বেশ ভালো হয়। তাহলে বন্ধুরা আজকের এই মশলাদার শিম আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।